আমার ওখানে যাওয়া নিষেধ আছে, আমার কথা বলা নিষেধ আছে, আমার এটি খাওয়া নিষেধ আছে, আমার ফোন দেখা নিষেধ আছে। যখন আপনি এই ধরনের বাক্য বলেন, মানে নিষেধ আছে এই শব্দ দিয়ে যখন আপনি কোনো বাক্য বলেন, তখন সেগুলো ইংলিশে কি করে বলবো চলুন শিখে নিই। তখন আমরা ইংলিশে ব্যবহার করব ফরবিডেন টু, মানে নিষেধ আছে এর পরিবর্তে ইংলিশে ব্যবহার করব ফরবিডেন টু। এবার ইংলিশ সেন্টেন্সে এগুলো কি করে বলবো? তখন ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, তারপরে অ্যাম is R, subject অনুযায়ী অ্যাম is আর, তারপরে ফরবিডেন টু, তারপরে ভি ওয়ান ভার্বের ফার্স্ট ফর্ম। মানে এখানে ভার্ব হলো অ্যাকশন ভার্ব, মানে যে কাজটি করার কথা বলা হচ্ছে। আপনি বলছেন যখন যে আমার এই কাজটি করা নিষেধ আছে, যে কাজটির কথা বলছে তার ইংলিশ ওয়ার্ডটা ওখানে বসে যাবে ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে। আরেকবার বলি, subject am is are forbidden to, তারপরে ভি ওয়ান ভার্বের ফার্স্ট ফর্ম, যেটা অ্যাকশন ভার্ব। এবার সেন্টেন্সে দেখি, আমার যাওয়া নিষেধ আছে। আমার আই, আইটা হলো সাবজেক্ট, তারপরে আয়ের পরে সবসময় অ্যাম is আরের মধ্যে অ্যাম বসে জানি, I am নিষেধ আছে, forbidden to, I am forbidden to, তারপরে ভার্ব কোনটা? যাওয়া, go, I am forbidden to go. আমার ওষুধ খাওয়া নিষেধ আছে, আই, আয়ের পরে অ্যাম, I am নিষেধ আছে, forbidden to, I am forbidden to. ওষুধ খাওয়ার ক্ষেত্রে এখানে আমরা ইট ব্যবহার করি না, আমরা জানি যে ওষুধ খাওয়ার ক্ষেত্রে আমরা টেক ব্যবহার করি, টেক মেডিসিন। টেকটা এখানে ভার্ব আর মেডিসিনটা হলো object. I am forbidden to take medicine. আমার ফোন দেখা নিষেধ আছে, I am forbidden to watch mobile phone. তার হাঁটা নিষেধ আছে, তার হি বা শি দুটোর ক্ষেত্রেই অ্যাম is আরের মধ্যে ইজ হবে, যেহেতু সিঙ্গুলার নাউন একজনকে বুঝিয়েছে। She is, তারপরে নিষেধ আছে, forbidden to, she is forbidden to, তারপরে ভার্ব কোনটা? হাঁটা, walk, she is forbidden to walk. আমার বাবার মশলাদার খাবার খাওয়া নিষেধ আছে। আমার বাবা my father, যেহেতু একজনকে বুঝিয়েছে সিঙ্গুলার নাউন তাই is, my father is, তারপরে নিষেধ আছে ফরবিডেন টু। কি নিষেধ আছে? মশলাদার খাবার খাওয়া। তাহলে খাওয়াটা হলো এখানে ভার্ব, তাই my father is forbidden to eat. কি খাওয়া নিষেধ আছে? মশলাদার খাবার। মশলাদার খাবারটা হলো object, spicy food. My father is forbidden to eat spicy food. আমার কথা বলা নিষেধ আছে, I am forbidden to speak. এবার এটার ইংলিশ কি হবে আপনারা প্লিজ কমেন্ট করে জানান। আমার খেলাধুলো করা নিষেধ আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটি শিক্ষণীয় মনে হলে একটি সাবস্ক্রাইব বা ফলো করার অনুরোধ রইল। Thank you, keep learning, keep growing. সবাই খুব ভালো থাকবেন।